পাবনা শহরে আসলে দুইটা মানুষের কথা মনে পড়ে যায়। পাবনা সদরে আসলে মনে পড়ে যায় মরহুম শহীদ আব্দুস সোবহান রাহিমাহুল্লাহর কথা। পাবনার সাথিয়ায় পা দিলে মনে পড়ে যায় মরহুম শহীদ নিজামী রাহিমাহুল্লাহর কথা। বাংলার এমন কোন জায়গা বাদ নেই যে জায়গার মানুষ এই দুইটা মানুষ রে না চেনে। কোরআনের পক্ষে থাকার কারণে, কোরআনের সমাজ রাষ্ট্র কায়েমের পক্ষে হাত রাখবার কারণে এত সম্মান, এত মর্যাদা আল্লাহ বাড়িয়েছে। কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ এদেরকে চিরস্মরণীয় আর বরণীয় করে রেখেছে, রাখবেন। যদিও ষড়যন্ত্র করে দুনিয়ার থেকে জালিমরা বিদায় করে ফেলেছে, এমন একটা সময় আমার আল্লাহ তাআলা তাদেরকে চিরস্মরণীয় আর বরণীয় করে রাখবে। পিরোজপুরের মাটিতে গেলে মনে পড়ে যায় মরহুম শহীদ আল্লামা সাইদি রাহিমাহুল্লাহর কথা। আজ হয়তো আমাদের সামনে নেই, কোরআনের কারণে এত সম্মান, এত মর্যাদা আল্লাহ বাড়িয়েছেন। তামাম পৃথিবীতে এক নামে মরহুম শহীদ আল্লামা সাইদিরে মানুষ চিনে না চিনে না? এমন কোন মুহূর্ত বাদ নেই যেই সময় মানুষ তার জন্য দোয়া না করছে। এত সম্মান, এত মর্যাদা আল্লাহ দুনিয়ায় বাড়িয়ে দিলেন শুধু কোরআনের রাজ কায়েমের পক্ষে কর্মী হিসাবে থাকার কারণে। কোরআনের কাছে যারাই এসেছে, আপনি একটু মেলান, কারোর সম্মান আল্লাহ কমায়নি, প্রত্যেকটাকে ধরে ধরে আল্লাহ তাআলা হিরো করে দিয়েছে। কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ তাআলা তামাম পৃথিবী নয়, তামাম সৃষ্টিকুলের ভেতরে মহান রব্বুল আলামিন তাদের চিরস্মরণীয় বরণীয় করে রাখবে। মুসলিম শরীফের হাদিস বলছি, নবীজি বলেন, ইন্নাল্লাহা জারাফাউ বিহাদাল কিতাবি আকওয়ামা ওয়া ইয়াদাউ বিহা আখরিন। রাহুল মুসলিম। নবীজি বলেন, এই কিতাব তথা কোরআনের কারণে কতকের সম্মান আল্লাহ বাড়িয়েছে, আবার একে মিটিয়ে ফেলবার কাজটা যারা করেছে ওদেরকে আল্লাহ এতটা জিরো করেছে, এতটা কালার করেছে, তামাম পৃথিবীতে আজ মিলান তাদের নাম শুনলে কেউ দোয়া করে না, বরং গালি দেয়। আপনি মিলান আবু জাহেল, আবু লাহাব, উতবা সাহেবা, মক্কার বড় বড় কাফেরদের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বলে কথা না, পৃথিবীর কোনো ধর্মাবলীর ভেতরে আপনি এদের নামে কোনো সন্তানের নাম পাবেন না। ওরা তো ছিল ওই সময়ের হিরো।
কোরআনকে মিটিয়ে ফেলবার দুঃসাহস করতে গিয়ে, কোরআনের গায়ে হাত দিতে গিয়ে মহান আল্লাহ তাআলা প্রত্যেকটাকে এতটা জিরো করে দিয়েছে, এতটা কালার করে দিয়েছে, তামাম পৃথিবীর মানুষ ওদের নাম শুনলে গালি ছাড়া কিচ্ছু পায় না। বলেন না কেন? আপনি একটু মেলান, এই দেড় দশকে আমাদের মাথার উপরে যারা ভর করে জোর করে ক্ষমতার চেয়ারে ছিল, তাদের মেইন টার্গেট ছিল বাংলায় যেন কোরআনের রাজ কেউ কায়েম করতে না পারে। বলেন না কেন? এই দেড় দশকে যারা কোরআনকে মিটিয়ে ফেলবার জন্যে কোরআনের পক্ষের মানুষদেরকে নানা ধরনের হামলা মামলা, আয়না ঘর, অবশেষে ফাঁসি দিয়ে মেরেছে। আপনি এখন মিলান, এই যে 2024 সালের 5 তারিখের পর থেকে আজ ডিসেম্বরের 14 তারিখ পর্যন্ত যাদের গর্জনে ঘর থেকে বের হওয়া যেত না, যাদের অহংকারে মানুষ মুখ খুলতে পারত না, মানুষ যেন তাদের বাক স্বাধীনতা হারিয়ে ফেলছিলেন। এই যে কয়েকটা দিনের ব্যবধানে আল্লাহ তাআলা এতটা কালার করে দিয়েছে, তামাম বাংলায় তাদের আর কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। বলেন না কেন? এতটা কালার আল্লাহ করেছে, শুধু এ দেশ থেকে তাদের বিতাড়িত করে আল্লাহ শেষ করেনি, ওদের একেবারে শিকড় সহ আল্লাহ উপড়ে ফেলে দিয়েছে। ঘর থেকে বের হলেই চোখে পড়তো বাবার ছবি, অপরদিকে তাকালে মেয়ের ছবি, শুধু মসজিদ বাকি ছিল। আমার মনে হয় সামনে আর কিছুদিন জোর করে এই চেয়ারে থাকতে পারলে ওরা মসজিদ পর্যন্ত চলে যেত। আল্লাহ তাআলা ওদেরকে শুধু বিদায় করে বিতাড়িত করে শেষ করেনি, মহান আল্লাহ তাআলা এদেশের মাটি থেকে ওদের শিকড় সহ আল্লাহ একেবারে উপড়ে ফেলে দিয়েছে। আমি কি বানিয়ে বলছি? কোরআনের সাথে যারা এই গাদ্দারি করেছে, একে মিটিয়ে ফেলবার কাজটা যারাই হাতে নিয়েছে, আপনি মেলান, কাউকে আল্লাহ ছেড়ে দেয়নি, প্রত্যেকটাকে আল্লাহ ধরে উচিত শিক্ষা দিয়ে দিয়েছে। অতএব আপনার জন্ম হয়েছে মুসলমানের ঘরে, এত কাছাকাছি দিলে তো আমি মারা যাব, দূরে দেন।
ওই সাইডে সরাই।
আপনার জন্ম হয়েছে মুসলমানের ঘরে, আপনি নামের আগে যেহেতু মোহাম্মদ লিখেন, নামের শেষে হোসেন মিয়া রহমান লিখেন। আপনি যেহেতু আঁকা কেটে গরুর গোস্ত খেয়ে মুসলমান দাবি করেন, আপনি কোরআনের বিরুদ্ধে যেতে পারেন না। আপনার জীবন যা কার থাক, আপনার কাজ হবে কোরআনের পক্ষে থাকা।
কোন মুসলমানের সন্তান কি কোরআনের বিরুদ্ধে যেতে পারে? বলেন না কেন? হ্যাঁ, যেতে পারে। তারা হয় মুশরিক, দুই নম্বরে কাফের, নতুবা মুনাফিক। যারা আরে নিচে দাও না রে ভাই, একবারে নিচে দাও, একবারে মাটিতে দাও। মুশরিক, কাফের, মুনাফিক বাদ দিয়ে কোন মুসলমান কোরআনের বিরুদ্ধে যেতে পারে না। শুধু মুশরিক, কাফের আর মুনাফিকরাই কোরআনের বিরুদ্ধে যেতে পারে। কেন? কোরআন দিয়ে যদি সমাজ চলে, রাষ্ট্র চলে, এদেশের সব কিছু যদি পরিচালিত হয়, ওরা যা করছে এই দেশে 24 ঘন্টার চলতে পারবে না। এজন্যই ওদের মাথা ব্যথা। আপনি যদি নিজেকে মুসলিম দাবি করেন, ইমানদার দাবি করেন, আপনি এর বিরুদ্ধে যেতে পারেন না। আপনার প্রথম কাজ হবে আপনি নিজে কোরআন মানবেন। কি করে ব্যক্তিতে, কি করে সমাজে, কি করে পরিবারে, কি করে রাষ্ট্রে শতভাগ প্রতিষ্ঠা করা যায়, ওই পক্ষে আপনি কাজ করবেন। আজ এই দেশে অনেক মানুষ আছে সব সহ্য করতে পারে, কোরআন দিয়ে যখন সমাজ রাষ্ট্র চালানোর কথা বলা হয়, ওই দিকে ডাক দেয়া হয়, তখন আর সহ্য করতে পারে না। যদিও এ পাবনায় নেই, বাংলার অন্য জেলায় আছে। আদর্শ মাথায় টুপি, মুখে দাড়ি, পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে। আপনি 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি দেখবেন ওই লোকটাই তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, আওয়াবিন পড়ে, কোনো আমল কোনোভাবে ছেড়ে দেয় না। অথচ কোরআন দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে। যখন মসজিদ থেকে ময়দান পর্যন্ত আলেমরা ডাক দেয়, তখনই এই লোকটা সমালোচনায় মেতে ওঠে। এরকম মানুষের দেশে কম না বেশি? আমার তো মনে হয় 100-র ভেতরে 98টা। আপনি কিসের নামাজ পড়েন, আপনি কিসের রোজা রাখেন, কিসের আপনি হজ করেন, ওমরা করেন, আপনি কিসের কি করছেন? কোরআনের রাজ কায়েমের পক্ষে যদি আপনার হাত না থাকে, আল্লাহর বিধান দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, যদি আপনার হাত না থাকে, আপনার এই নামাজ, আপনার এই রোজা, হজ, যাকাত, দুনিয়ার কোনো আমল আপনাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে না, পারবে না। রসুলের একটা হাদিস বলছি, নবীজি বলেন, আল্লাহর বিধান জমিনে প্রতিষ্ঠার পক্ষে কারোর যদি হাত না থাকে, কারোর যদি ন্যূনতম সমর্থনটুকুনো না থাকে, নবীজি বলেন ওটা মারা যাবে, ঈমান পাবে না, আল্লাহ তার বেঈমান করে মৃত্যু দেবে।
আপনি কি কথা শুনতেছেন? আপনি যতই নামাজ পড়েন, আপনি যতই রোজা রাখেন, আপনি যতই হজ উমরা করেন, আপনি যত বড় টুপি মাথায় দেন, যত বড় দাড়ি বাড়ান, আপনি যত ভালো আমলই করেন না কেন, আল্লাহর বিধান দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে, যদি সমর্থন করতে না পারেন, আপনি যদি রায় দিতে না পারেন, আপনি যদি ভূমিকা রাখতে না পারেন, আপনার নামাজে, রোজায়, হজে, যাকাতে, আপনার দান সদকায় চার পয়সার উপকার হয় না, সামনে হবে না। আদর্শ আজ আপনি মিলান, এদেশে 100-র ভেতরে 98 জন মানুষ নামাজের গুরুত্ব বোঝে, কিন্তু আল্লাহর বিধান দিয়ে সমাজ চলবে, রাষ্ট্র চলবে। আল্লাহর বিধান দিয়ে সমাজ রাষ্ট্র চললে যে শতভাগ অন্যায় বন্ধ হবে, শতভাগ মানুষের মাঝে শান্তি ফিরে আসবে, এটা বুঝেও অনেকে না বুঝার ভান করছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ পবিত্র মাহে রমাদানের দুইটা রোজা নবীজি নিজে ভেঙ্গেছেন। একটা 17ই রমাদান বদরের প্রান্তরে, আর একটা মক্কা বিজয়ের দিন। খন্দকের যুদ্ধে পরীক্ষা যখন খনন হচ্ছিল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ এক এক করে কয়েক ওয়াক্ত নামাজ নিজে কাজা করেছেন। সাহাবায়ে কেরাম যারা ছিল তাদেরকেও কাজা করতে বলেছেন। রসুলের কাছে কি রমজানের রোজার দাম খুব কম ছিল? বলেন না কেন? ফরজ রোজা ভেঙ্গে আল্লাহর বিধান, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য তিনি কাফেরদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন। ওয়াক্তের পর ওয়াক্ত নামাজ বিশ্বনবী নিজে কাজা করেছেন, সাহাবীদেরকে কাজা করার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন। আদর্শ সেই দেশে আজ আমরা রসুলের উম্মত দাবি করবার পরে আমরা নামাজ রোজাকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি, যে নামাজ রোজাই শুধু ইসলাম আর বদ বাকি সব মিশা।